হ্যালো গেমার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমরা যাচ্ছি জংলি ম্যাচ স্টার দিতে। তো চলো আমরা স্টার দিয়ে ফেলি জংলি ম্যাচটা। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং এনজয় করো গেম প্লেটা। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে যাও, এবং কি তোমরা যারা নতুন এসেছো তারাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আমরা স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে গেমের লবি, দেখতে পাচ্ছ। এখানে কয়টা ম্যান নামছে ভাই? অনেক কমই আছে, 25টা। এক দেড়শোটা নামে, এখন অনেক 25টা হয়তো ম্যান নেই এখানে। এটা হচ্ছে এখানে লবি, সেই জন্য কেউ মরতেছে না, তাছাড়া কখন মারা গেল না। তোমরা শেষ পর্যন্ত গেমটা দেখতে থাকো এবং এনজয় করো, দেখি আমরা গেমটা জিততে পারি কিনা। তো গাইস, গেমটা অলরেডি শুরু হয়ে গেছে। আর এইরকম ভাবে তোমরা নামা দেখতে পারবে, মানে ল্যান্ডিং ইন্টারফেস। যখন তোমরা বিমান থেকে নামবা তখন এরকম দেখতে পাবা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে জ্ঞান তোমার ব্ল্যাক স্ট্রাইকের লাগান বিআরে নামো, আর হচ্ছে তোমার এখানে নামো, যেখানে নামো এ তোমার এইরকম একটা প্লেন দেওয়া হবে। আর ওই দেখতে পাচ্ছ আমার ম্যানটা, দেখছো যে এবার আমি নেমে যাই। তো নামবার সময় তোমরা এরকম ভাবে দেখতে পারবা তোমাদেরকে। তো আমরা একটা ভালো জায়গায় ল্যান্ড করি যাতে গুলি ভালো করে পাই। দেখি আমরা এখানে ল্যান্ড করি। হ্যাঁ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত। ভাই এখানে একজন নামছে, ভাই কোথায় নামলাম মনে তো হচ্ছে না ভাই রে ভাই। ওর সাথে আগে লড়াই করতে যাব না আমরা, আমরা একটা গান নিয়ে আগে ভালো একটা। এখানে তো কোনো গুলি নাই ম্যান। ভাই কোথায় যাই সে নামলাম, এখানে ধীরে ধীরে সবাই এসে নামতেছে, জানি না আমরা বাঁচতে পারবো কিনা। তো চলো দেখি এখানে কি কোনো গুলি নাকি ভাই, কোনো ডোপই তো পাইতেছি না ভাই। এত বড় একটা জায়গা কোনো ডোপ নাই ভাই, পাশে একটা ডোপ। কি হইলাম ভাই, একটা গুলি হইলো ভাই। আমি আগে লড়াই করতে যাব না, আগে ভালো একটা গুলি খুঁজে নিই। হ্যাঁ, কারণ আগে লড়াই করতে গেলে আমি তো মরে যাব। তবু গুলিটা হাতে রাখি। ভাই যদি খেলা যায়।
ভাই অলরেডি মেরে ফেলছি, দেখছো? এরকমভাবে তোমরা টিভি মারলে এরকমভাবে তারা মারাটা দেখতে পারবে। এটা সিম্পল। এখান থেকে গুলিটা নেই ভাই, ওই ভালো ভালো গুলি নিছে। মেডিটা পেঁচায় নি, তাছাড়া আমাদের অনেক হেল্প কমে গেছে, দেখছো? তো গাইস তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, নিত্য নতুন ভিডিও দেওয়া হবে চ্যানেলে, প্রত্যেক দিন GamingVideo আপলোড দেওয়া হয়। আর তোমরা যারা এখনও BloodStrike download করো নাই, তারা এখনই গুগল প্লে স্টোরে গিয়ে অফিসিয়াল লিঙ্ক থেকে ডাউনলোড করো। আবল তাবল ওয়েবসাইট থেকে ডাউনলোড করো না, কারণ গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবা। তো গাইস ভাই তুমি মরো, হ্যাঁ তোমার পয়সা থাকা লাগলে তুমি মরে থাকো, তুমি বেঁচে থাকলে। ও ভাই ও দেখো জঙ্গলি দেখছো, মানে জঙ্গলি এসেছে। ওই ভাই পিছনে অনেক জঙ্গলি নাকি? ও ভাই 100 100 ভাই অনেক জঙ্গলিকে মারছি। ভাই রে ভাই কত জঙ্গলি, জঙ্গলি ম্যাচ ভাই এরকম তোর জঙ্গলি বাবা। আমার মেডি অনেক কমে গেছে, আমি একটু একটু মেডি পেশা নেই। এই ভাই তুই যা, ডিস্টার্ব করে ভাই রে ভাই, মেডি পেশা দিয়ে দিতেছে না। হ্যাঁ একটু লুট করি। হ্যাঁ ভাই একটা মেডি পেশায় নেই। তারপরে জঙ্গলি ম্যাচে নামলে এরকমভাবে জঙ্গলি দেখতে পারবো, অনেক জঙ্গলি এবং কি ম্যানও দেখতে পারবো। তোমাকে সবগুলোতে মারতে হবে, কারণ না হলে তোমাকে জঙ্গলি মেলে দেবে। হ্যাঁ আমরা খুলি ভালো করে ভরে লোড করে নিই, কারণ যেখান তেখান থেকে হামলা হতে পারে। আর তোমরা অবশ্যই গেমটি ডাউনলোড করো, ডাউনলোড করে অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করার পর আমাকে তোমাদের প্লেয়ার আইডিটা দিবা, একসাথে গেম প্লে করবে। হ্যাঁ কোনো সমস্যা নেই। বাইরে ভাই আমার এখানে ও বাই গড ভাই, ভাই খুব মানে ভালো খেলতে পারে, ওই তোমার ভালো খেলে দিছে। হ্যাঁ তুমি মরে যাও ভাই, তোমার বেঁচে থাকা লাগবে না। ও ভাই আমার এইটা খুব ভালো লাগে যখন একজনকে ধরে মারা যায় না, তখন আমার কাছে অনেক ভালো লাগে। ভাই জঙ্গলি এসেছে নাকি? আরেকজন এসেছে না? আসো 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 আসো। এ হে ভাই, আমাদের গেম জঙ্গলি গেম খেলাটা তো আমরা উইন হতে পারলাম না, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু উইন হতে পারলাম না কোনো সমস্যা নেই। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। হ্যাঁ ভাই, উইন না হতে পারি, মাইনাস তো খাই না, এটি অনেক ভালো। তো গাইস আজকে মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, ধন্যবাদ।